গাজী ভাই লেদারের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের মার্কেটে সবচেয়ে বেশি বিক্রিত বেল্টগুলো সম্পর্কে। চলুন পাইকারি দাম জেনে নেওয়া যাক। এই দামগুলো শুধুমাত্র আপনি গাজী ভাই লেদার থেকেই পেয়ে যাবেন। তালিকার প্রথমে আমরা রেখেছি চামড়ার বাচ্চাদের কাটিং বেল্ট, যার মূল্য gazibhai.com থেকে বা গাজী ভাই লেদার থেকে কিনলে পড়বে 50 টাকা। বকলেসের মূল্য 12 টাকা। সরাসরি জানতে ফোন নম্বরে ফোন করুন। তালিকার দ্বিতীয় বেশি বিক্রিত বেল্টের মধ্যে কাটিং চামড়ার বেল্ট। এটি পাতলা বকলেস দিয়ে সাইজের বেল্টগুলো কিনতে পারবেন 80 টাকা করে, আর ওভার সাইজের বেল্টগুলো পাতলা বকলেস দিয়ে কিনতে পারবেন 95 টাকা করে। এবার সবচেয়ে বেশি বিক্রিত বেল্টের তালিকায় স্ট্যান্ডার্ড একটি বেল্ট, যেটি কিপস বেল্ট নামেও পরিচিত। চামড়ার বেল্টের দুপাশে রং করা মোটা বকলেস দিয়ে সাইজের বেল্টগুলো কিনতে পারবেন 110 টাকা করে। অবশ্যই এটি পাইকারি মূল্য। ওভার সাইজ আপনি কিনতে পারবেন 125 টাকা করে। এবার জেনে নেওয়া যাক অন্য একটি বেল্ট সম্পর্কে। এটি খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন বেল্ট। যারা দামি বেল্ট খুঁজে থাকেন তাদের জন্য টুপার চামড়ার এই ক্রাশ বেল্টটির মূল্য 280 টাকা। দর্শক, এটি কিন্তু দামি বেল্টের তালিকায় সবচেয়ে বেশি বিক্রিত একটি বেল্ট। এই বেল্ট আপনি কিন্তু বিক্রি করতে পারবেন 900 থেকে 1000 টাকা পর্যন্ত প্রতি পিস। সরাসরি কিনতে আমাদের ফোন নম্বরে ফোন করুন। তালিকার শেষে আমরা রাখছি একটি rexine belt. Oil to oil rexine বেল্টটি আমাদের দেশ সহ সারা পৃথিবীব্যাপী জনপ্রিয় ও বেশি বিক্রিত বেল্টগুলোর মধ্যে অন্যতম। মোটা বকলেস দিয়ে ফিটিং করা প্রতিটি বেল্ট আপনি পেয়ে যাচ্ছেন পাইকারি 90 টাকা করে। অবশ্য পাইকারি কেনা করার জন্য আমাদের ফোন নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন।